গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো দেখো, এটা কালী পুজোর ভিডিও, সরি একটু দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। তো এটা কালী পুজোর দিন সকালের ভিডিও। সকাল থেকে দেখো আমি কত কাজ করেছি, তো সেটারই ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। তো সকালবেলায় এমনি বাসি কাজ যেগুলো থাকে সেগুলা কিন্তু আমি সকালবেলায় আগে সেরে নিয়েছি। তারপরে দেখো এখন চলে এসেছি, কালকে রাত্রে কয়েকটা প্রদীপ কিনে এনেছিলাম। এই যে প্রদীপগুলো দেখছো কত সুন্দর ডিজাইন করা মাটির প্রদীপ, সেগুলাকে না ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর এখন একটু রোদে শুকিয়ে নিচ্ছি। তারপরে এটা হচ্ছে মোমবাতি বানাবো, মানে প্রদীপগুলো দিয়ে মোমবাতি তৈরি করব। তো তার জন্য কিন্তু একটু ভালো করে শুকিয়ে নিচ্ছি। আর এর আগের দিন যে দেয়ালিটা বানিয়েছিলাম সেই দেয়ালিটা দেখো এখন কালার করে দিচ্ছি। মানে বেটু তো খুব জেদ করেছিল যে দেয়ালি ঠাকুর বানিয়ে দেওয়ার জন্য, তো তার জন্যই কিন্তু এখন দেয়ালি বানাচ্ছি।
আমি যে এখানে দেয়ালিটায় রং করছি, মানে কালারটা করছি, সেটা কিন্তু শুধু চুন দিয়ে করছি। মানে যেই চুনটা যে আমরা খাওয়া হয় পানের সঙ্গে, যে যেই চুন খাওয়া হয় সেই চুন দিয়ে কিন্তু আমি কালারটা করছি। এটা দুদিন পরে যেহেতু আবার ভেঙে দিব, তার জন্য কিন্তু এক্সট্রা করে খরচা করে কোনো পেন্ট করিনি। আর দেখো এই পাশে চলে এসেছি আমি ঘরের সামনেটা উঠানটা না একটু লাতা দিয়ে নিচ্ছি। ছোটোবেলায় মাকে দেখতাম কি লক্ষ্মী পুজোর দিন কালী পুজোর দিন গোবর দিয়ে লাতা দিত, কিন্তু এখানে তো গোবর পাওয়া সম্ভব নয়, তার জন্য কিন্তু আমি মাটি দিয়ে শুধু লাতা দিয়ে নিচ্ছি। বেশ সুন্দর লাগছিল লাতা দেওয়ার পর উঠানটা কিন্তু দেখতে। তারপরে চলো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে যেহেতু হচ্ছে কালী পুজো, তো প্রথমে ভেবেছিলাম উপাস করে পুজো করব, কিন্তু তারপরে দেখলাম যে না, উপাস করে আমি থাকতে পারবো না, দিদির হাত দিয়ে এমনি পুজোটা পাঠিয়ে দিব। আর তার জন্যই কিন্তু আজকে নিরামিষ রান্না করে নিচ্ছি, আলু পোস্ত ভাত ডাল। তো সেই রান্নাটাই এখন করে নিচ্ছি। বাইরের কাজগুলো মোটামুটি আমার গুছানো হয়ে গেছে। এরপরে দেখো যে প্রদীপগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই প্রদীপগুলো এখন মোমবাতি তৈরি করব। তার জন্যই একটা অ্যালুমিনিয়ামের ছোট্ট বাটি নিয়ে নিচ্ছি, আর তার মধ্যে কয়েকটা মোমবাতি দিয়ে নিলাম, যেগুলো এমনি নর্মাল মোমবাতি কিনতে পাওয়া যায় সেই মোমবাতি দিয়ে নিচ্ছি। আর উপর থেকে না কিছুটা সরষের তেল দিয়ে নিচ্ছি। এরপর এটাকে হালকা একটু গরম করে নিতে হবে, বেশি গরম করলে কিন্তু আবার মোমবাতিটায় মানে যে পোলতাগুলো থাকে সেগুলোতে আগুন ধরে যাবে। তো হালকা করে একটু গরম করে নিলেই কিন্তু মোমবাতিগুলো সব পুরো গলে যাবে। এরপর দেখো আমি প্রদীপগুলো যেগুলো ছিল সেগুলো রেডি করে নিচ্ছি। তার মধ্যে একটু তুলো দিয়ে মানে গোল গোল করে পোলতার মতন বানিয়ে নিচ্ছি, সেটা এখন রেডি করে নিচ্ছি। এর মধ্যে যে লিকুইড মোমটা রেডি করলাম, মানে মোম আর সরষের তেল দিয়ে, সেইটা কিন্তু ঢেলে দিব। তো চলো ঝটপট করে এগুলো রেডি করে নিই। তো দেখো এই পাশে আমি মোমটা নিয়ে চলে এসেছি। দেখো এটা কিন্তু প্রচণ্ড গরম থাকে, হাতে পড়লে মানে যদি এক ফোঁটা পড়ে যায় তাহলে কিন্তু একদম ফোসকা পড়ে যাবে। তার জন্যই কিন্তু আমি সাঁড়াশি দিয়ে ধরে রেখেছি, আর চামচে করে না দু চামচ করে এই প্রদীপগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এইভাবে আমি প্রত্যেকটা কিন্তু বানিয়ে নিব। আর এখানে একটা বড় বেশ সুন্দর ডিজাইন করা প্রদীপ ছিল, সেটাও কিন্তু রেডি করে নিচ্ছি। সেটাও বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আর এখন দেখো এটাকেও মোমবাতিতে মানে তৈরি করে নিচ্ছি। তো এখন প্রায় বিকেল তিনটের মতন বাজে। আজকে দুপুরে তো আর একটু রেস্ট নেওয়া সম্ভব হয়নি। তো আমার দেয়ালি ঠাকুরটার রঙটা শুকিয়ে যেতে দেখো আমি কয়েকটা গাছ দিয়ে এরকমভাবে সাজিয়ে নিচ্ছি, ডেকোরেট করে নিচ্ছি। বেশ ভালো লাগছে দেয়ালিটা দেখতে। এরপর না আমি কয়েকটা ফুল তুলবো, মানে গাছের কয়েকটা ফুল, জবা ফুল তুলবো, দিদি বলে রেখেছিল, তো দিদিকে সেটার মালা বানিয়ে দিব। তো দিদি যে পুজো দিতে যাবে রাত্রেবেলা সেইখানে কিন্তু দিয়ে আসবে। এখানে দেখতেই পাচ্ছ বেশ কয়েকটা স্থলপদ্ম আর বেশিরভাগ গোলাপি রঙের ফুল। আর কি বলতো, আজকের দিনে যেহেতু হচ্ছে জবা ফুল মায়ের পায়ে দিতে হয়, অনেকে এসছিলো বাগান থেকে দুটো চারটা করে ফুল কিন্তু নিয়ে গেছে। আর লাল ফুল না, লাল জবাটা যেটা একদম টকটকে লাল জবাটা, সেটা তো তেমন একটা বেশি ফুটেনি, তার জন্য কিন্তু ওইটা একদম নিচের দিকে যে লকেটটা যেটা হয় সেই লকেটটা করব। আর এই যে পিঙ্ক জবাটা যেটা, মানে পিঙ্ক কালারে গোলাপি রঙের যে এই জবা ফুলটা, এইটা দিয়ে কিন্তু আমি মালাটা রেডি করে নিচ্ছি। তো এই পাশে দেখো আমার মালাটা পুরো রেডি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা লম্বা হয়েছে। এই যে দেখো একদম নিচে এই যে লাল রঙের জবাটা আর মাঝখানে দুটো মানে থোকা যে জবা সেইটা দিয়েছি লাল একদম লাল রঙের। তো যাই হোক, জবা ফুলের যে মালাটা বানিয়ে আমি দিদিকে দিয়ে চলে এসেছি। আর এখন সন্ধ্যাবেলায় আমি দেখো দেয়ালিটা পুজো করে নিয়েছি। কি বলতো, আমার যে স্ট্যান্ডটা ছিল, মোবাইল স্ট্যান্ডটা, সেটা না একটু ভেঙে গেল, তো তার জন্যই কিন্তু হচ্ছে মানে পুজো করার সময় আমি ভিডিও করতে পারিনি। আর এখন দেখো আমি হচ্ছে একটু কয়েকটা আতশবাজি ফাটাচ্ছিলাম। আসলে বেটু এগুলো ফাটাতে ভীষণ ভয় পায়, মানে এই যে তুবড়ি চরকি এইসব ফাটাতে ভীষণ ভয় পায়। তো তার জন্যই কি বলতো ওকে তেমন একটা দিই না, আমি এই আতশবাজিগুলো ফাটাতে থাকি, ও কিন্তু দেখে খুব মজা পায়। তো তার জন্যে কিন্তু দেখো আমি এখানে কয়েকটা আতশবাজি ফাটাচ্ছিলাম সন্ধ্যাবেলায়। এরপরে হচ্ছে এখান থেকে যাব সন্ধ্যাবেলা, এখন প্রায় ছটা সাড়ে ছটার মতন বাজে, আমার পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি যাব বাবার বাড়ি, তারপরে দেন আমি যাব দিদির বাড়িতে। আবার দিদির বাড়িতে প্রসাদটা দিয়ে আসবো। মানে বিকালবেলায় গিয়ে মালাটা দিয়ে এসছিলাম, কিন্তু প্রসাদটা দিয়ে আসা হয়নি, যেটা পুজো করবে।
তো তারপরে কিন্তু আমি এখন বাবার বাড়ি যাব, বাবার বাড়ির ওখান থেকে কিন্তু প্রসাদটা কিনতে যাব। এরপরে দেখো আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছি বাবার বাড়িতে। এই যে পিছন দিকে দেখতে পাচ্ছ, বেটুর পিছন দিকে বাবা রয়েছে, আর বাবার পায়ে একটু মানে লেগেছিল, তো তার জন্যই কিন্তু এখানে হচ্ছে আমি আর বেটু এখন হচ্ছে বাবার বাড়িতে চলে এসেছি। বাবা তো যেহেতু একা একা থাকে, বাবারও একটু আনন্দ হবে আমরা এখানে এসে যদি একটু আতশবাজি ফাটাই বা বাবার কাছে কিছুটা টাইম থাকি, তাহলে বাবারও একটু ভালো লাগবে। তার জন্য কিন্তু আমরা এখন বাবার বাড়ি চলে এসেছি। আর এখানে এসে দেখো বাজি ফাটাচ্ছিলাম, এই যে আতশবাজি দুটা চারটা তুবড়ি চরকি এসব ফাটাচ্ছিলাম, তো বাবারও বেশ ভালো লাগছিলো। আর এখানে দেখো বেটুকে বললাম, বেটু সাহস করে এই যে তুবড়ি জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে, এত ভালো লাগছিল। তারপরে কিন্তু বেটুকে বললাম দুটো ঝুরঝুরি যেগুলো হয় ছোটোবেলায় যে আমরা জ্বালাতাম না ঝুরঝুরি, সেই ঝুরঝুরিগুলো দুটো একসঙ্গে জ্বালাতে, তো ও দুটো একসঙ্গে ঝুরঝুরি দেখো জ্বালাচ্ছে। বাবা কিন্তু দেখে খুব মজা করছিল। এরপরে কিন্তু আমরা দিদির বাড়ি চলে এসেছি, এখানেও একটু আতশবাজি ফাটাবো, তারপরে বাড়ি চলে যাব। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে নেক্সট আর একটা কোনো ভালো ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দীপাবলির অনেক শুভেচ্ছা রইল।